শাহাবুদ্দিন চুপ্পুর মতো কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরভিসন্ধি করা হয়, সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাঈদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেব।
ইনি হচ্ছেন বাংলাদেশের ব্যারিস্টার ফুয়াদ। ওপেনে বাংলাদেশের প্রধান ওয়াকাবুদ জামাতকে ওপেনে একেবারে থ্রেট দিচ্ছে, বলছে লেফটেন্যান্ট উড়িয়ে দেওয়া হবে। বুঝতে পারছেন মানে কতটা পরিমাণে এদের সাহসটা বেড়ে গেছে সেটা বুঝতে পারছেন? মানে দেশের সুরক্ষা বলের ওপর পর্যন্ত, মানে এদের নিজেদের ওই চুকলি চাকলার ওপর ভরসা রেখে ওরা লেফটেন্যান্ট উড়িয়ে দেওয়ার মতন এত বড় হুঁশিয়ারি বলছে। বুঝতে পারছেন মানে কত বড় এদের পাওয়ারটা বেড়ে গেছে। মানে বলছে বাংলাদেশকে ষড়যন্ত্র করবেন না, সেই মুখে তিনি বলছেন বাংলাদেশ হচ্ছে, মানে নিজের মুখেই বাংলাদেশকে কুকুর বললেন। মানে বুঝতে পারছেন মানে এতটা পরিমাণে এদের পরিস্থিতি হয়েছে, বাংলাদেশের মানে সেনাবাহিনীর যে একেবারে প্রধান তাকে পর্যন্ত ছাড়ছেন এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশকে কুকুরও বললেন। তো আজকে আমার প্রতিবেদনের সবটাই আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news হাবের ছোট্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। বাংলাদেশের আপনাদেরকে বলে রাখছি, রিসেন্ট বাংলাদেশে কিন্তু জরুরি অবস্থা শুরু হতে চলেছে। কেন বলছি? সেরকম পরিস্থিতি হয়ে গেছে বাংলাদেশে। তার কারণ কি? বাংলাদেশে অতি শীঘ্রই জরুরি অবস্থা চালু হতে যা মানে শুরু হতে মানে এরকমই একটা ব্যবস্থা মানে সেরকম পরিস্থিতি হয়ে গেছে বাংলাদেশে। তার কেন জানেন তো? পুরো ব্যাপারটা আছে যেখানে দেবাল টিম, অজিত দেবালের টিম, যেখানে কিন্তু একেবারে বাংলাদেশের 4 তারিখ থেকে 7 তারিখ পুরো বাংলাদেশে একেবারে বাংলাদেশের মিডিয়ারাও পর্যন্ত বুঝতে পারে, বুঝতে পারছেন? বাংলাদেশের মিডিয়ারা পর্যন্ত বুঝতে পারেনি অজিত ডোভালের টিম 4 তারিখ থেকে 7 তারিখ টানা 4 দিন ধরে শুধু বাংলাদেশের ভেতরে রয়েছে। এখন চলে এসছে, কিন্তু ছিল এবং বাংলাদেশের ভেতরে যে কত বড় একটা ষড়যন্ত্রের শিকার বাংলাদেশ হতে চলেছে এবং একেবারে এরা মানে আপনি ভাবতে পারবেন না, কল্পনা করতে পারবেন না, বাংলাদেশের কিছু সংখ্যক মানে সেনারা পর্যন্ত, সেনার বড় বড় কর্তারা পর্যন্ত এতে জড়িত আছে, যেটা কিন্তু ইমিডিয়েট ভারত কিন্তু শুধুমাত্র ভারতের জন্য বাংলাদেশটা বাঁচতে মানে বেঁচে যাবে, নাহলে বাংলাদেশ পুরো শেষের মুখে চলে গিয়েছে।
কারণ হচ্ছে মানে বাংলাদেশকে এবারে জঙ্গির হাত থেকে পুরোপুরি বাঁচিয়ে নিয়ে এলো। কেন বলছিলাম বলুন? কারণ হচ্ছে এর আগে আপনাদেরকে মনে করি, এই যে মানে যেটা হচ্ছে আপনারা জানেন, যখন গণ অভ্যুত্থান হচ্ছিল বাংলাদেশে, ওই ছাত্র জনতারা আন্দোলন করছিল, সেই সময় তার আগে কিন্তু ভারত কিন্তু অনেকটা সতর্ক করিয়ে দিয়েছিলেন শেখ হাসিনা। ভারতের ইন্টেলিজেন্স ব্যুরোর কাছে কিন্তু এসব খবর চলে আসে। 7 তারিখ থেকে ওয়াকুব জামাতের, মানে 7 তারিখ, এই 7 তারিখ আসছে, এপ্রিলের 7 তারিখে ওয়াকিফ জামাতকে ছুঁড়ে ফেলার মতন কিন্তু পরিস্থিতি তৈরি করে নিয়েছে। অর্থাৎ সেনা প্রধানকে ছুঁড়ে ফেলে দেওয়ার মতন কিন্তু পরিস্থিতি তৈরি করে ফেলেছিল বাংলাদেশের এই মৌলবীরা। ভেতরে এত বড় একটা ষড়যন্ত্র চলছিল, যার জন্য এরা এটা ধরে ফেলাতে এরা কাচু মাচু লাগিয়েছে এবং ওপেনে এরা মানে বাংলাদেশের মানে কি বলে যাবো যে কুকুর কাঁধে শিকার করতে যাবে না, এরকম অবস্থা, এরকম কথাগুলো বলছে। বুঝতে পারছেন? আগস্ট মাস থেকে বাংলাদেশের মানে স্বাধীনের মানে ভারতের আগস্ট মাস থেকে সেখানে কিন্তু খবর ছিল, ভারতের কাছে খবর ছিল যে, তাই কিন্তু আগস্টে শেখ হাসিনাকে কিন্তু সতর্ক করে দিয়েছিল এস জয়শঙ্কর, আমাদের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। কিন্তু একেবারে এস জয়শঙ্করের টিম এবং ভারতের ইন্টেলিজেন্স ব্যুরো সেখানে কিন্তু বুঝতে পেরেছিল এবং শেখ হাসিনাকে তারা আগস্টের দিকে, আগস্ট জুলাইয়ের অভ্যুত্থানে তারা বলেছিল, জুলাই অভ্যুত্থান হয়েছিল, তার আগস্ট মাসে কিন্তু শেখ হাসিনাকে বলেছিল যে পরিস্থিতি কিন্তু খুব একটা পরিস্থিতি থেকে চলে যাচ্ছে। শেখ হাসিনা প্রথম প্রথমটা বুঝতে পারেনি, তারপরে বুঝে নিয়ে কিন্তু সেটাকে যতটা পরিমাণে যে এরা কিছু একটা বড় একটা চাল করতে চলেছে সেটা কিন্তু তারা বুঝে নিচ্ছে। আর রাজনীতি এমন একটা জিনিস জানেন, পলিটিক্যাল রাজনীতি, পলিটিক্যাল জিওগ্রাফি একটা অন্যরকম জিনিস। হচ্ছে সময় কথা বলে, সময় এক এক সময় এক একটা সময়। শেখ হাসিনা আজকে আপনারা দেখছেন ভারতে পালিয়ে এসেছে, কিন্তু সময়ে কি হবে সেরকম, কারণ হচ্ছে এমনকি বাংলাদেশে জরুরি অবস্থা শুরু হতে যায় এরকম পরিস্থিতি হয়ে মানে হতে বসেছে। কেন? কয়েকটা জিনিস বা মানে রিপোর্ট বা পয়েন্টগুলো দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন। যার জন্য কিন্তু এই হাসনাত আব্দুল্লাহ, ওই যে ছাত্র আন্দোলনের ওই যে মোটা মাথা ছেলেটা, যেটা আছে মোটা আয়ে ভাঙড়া ভাঙড়া কথা বলে ওই মোটা ছেলে, আর ওই যে সিজাত, ওরা যে উপদেষ্টা হয়েছে, এরা কয়েকটা ছেলে একেবারে মানে নরম নরম গোলার মতো এইসব ছেলেগুলা, এরা রাজনীতি করবে, দেশ চালাবে। শুধু শুধু মিথ্যা কথা বলে শুধুমাত্র ভড়কানো। আজকে যেখানে আপনি যদি বাংলাদেশে যান, যেসব সাধারণ আম মানুষরা, তো দেখলাম একটা রিক্সা চালক বলছে আমরা শেখ হাসিনার সময় আমরা 4000 টাকা প্রত্যেক দিন ইনকাম করতাম, সেখানে আমরা 2000 টাকা সংসার চালাতে পারছি না। বলছে আমরা ভাবছিলাম হয়তো শেখ হাসিনা কিছু খারাপ করছে, কিন্তু এখন বুঝতে পারছি, এখন নিজের বা মানে ভাড়াতে টান পড়তে এখন বুঝতে পেরেছি। সে কথা বাদই দিন, তো আসি যেখানে ভারতের এর সঙ্গে জয়শঙ্কর কিন্তু বলছিল পাকিস্তান পন্থীরা বাংলাদেশে ঢুকে পড়েছে।
ওই কালকের একটাতে যে পাকিস্তানে যারা আছে আরব সাগর দিয়ে বঙ্গোপসাগর দিয়ে ওদের যেখানে আছে সেখানে পাঠিয়ে দেবো। শেখ হাসিনার একটা ভিডিও কল রেকর্ডিং আমার কাছে এসছে। মানে পাকিস্তানের পন্থীরা কিন্তু ভারতের মধ্যে ঢুকে পড়েছে। প্রথম কিন্তু ওয়াকার জামান এটা কিন্তু বুঝতে পারেনি, প্রথম যখন এই যে গণ অভ্যুত্থানের সময় কিন্তু ওয়াকার জামান বুঝতে পারেনি, পরে পরে কিন্তু তা সে বুঝতে পেরে গেছে, ওরে ভাই এ তো আমার উপরে চলছে, মানে আমাকে ছুঁড়ে ফেলে দেওয়ার মতন পরিস্থিতি হয়ে গেছে, এখন সে বুঝে নিয়েছে। যার জন্য মানে একদিকে উপদেষ্টা এবং এই ছাত্র আন্দোলনে যেসব নেতারা নতুন দল করেছে ওরা একদিকে, আর ওয়াকার জামাত একদিকে কথা বলছে, ওই জন্য ওদের কি হয়েছে মানে লুকিতে মির্চি লেগে গেছে আর কি। এই জন্য ওই হাসনাত আব্দুল্লাহ মানে ভুং ভাং কথা বলছে আর মিথ্যে কথা ছড়াচ্ছে। প্রথম কথা বক্তব্য সেটা বুঝতে পারেনি। এখন শুধু শেখ হাসিনাকে ফেলে দেওয়া নয়, এখন কিন্তু শুধুমাত্র শেখ হাসিনাকে যে বার করে দিয়েছে সেটা নয়, এবারে কিন্তু পুরো প্ল্যানিং আছে সেনাপ্রধানের নামে অপবাদ দিয়ে দেশদ্রোহিতা করে তাকে ছুড়ে ফেলে দেওয়ার মতো প্ল্যান। সেটা কিন্তু এবারে কিন্তু সেটা কিন্তু বুঝতে পেরে গেছে সেনা, পুরো স্পষ্টভাবে সেটা কিন্তু বুঝতে পেরেছে। ওয়াকার জামান কিন্তু বুঝে নিয়েছে যে এবারে কিন্তু আমাকে ছুড়ে ফেলে দেবে, যে সে প্ল্যান কিন্তু এদের রেডি হয়ে গেছে। তার জন্য যেসব অ্যাকশন গুলো নিয়েছে দেখুন, যে বুঝতে পেরে গেছে। এবং এই দেওয়াল টিম কিন্তু পুরো একেবারে দেওয়াল টিম একেবারে অজিত দেওয়াল টিম পুরো একেবারে সতর্ক করে দিয়ে এসছে, ভাই দেখো ঘর গুছিয়ে নাও, এখন যদি না গোছাতে পারো পুরো একেবারে তুমি কেন কেউ থাকবে না, সবাইকে। ওই পাকিস্তান যেভাবে ইন্ধন দিচ্ছে আর পাকিস্তানে আইএসআই যেভাবে যোগ দিয়েছে, তাতে ভাই তোমরা কেউ থাকবে না, বাংলাদেশ ছেড়ে তোমাদের পালাতে হবে, এরকম পরিস্থিতি হয়ে যাবে। যখন এই খবর ভারত পেয়ে যায়, 4ই মার্চ পৌঁছে যায় বাংলাদেশে। 4 দিন দেওয়াল টিম বাংলাদেশ থেকে অপারেশনে নেমে যায়, 4 দিন টানা দেওয়াল টিম বাংলাদেশে অপারেশনে নেমে যায়। সেনাবাহিনী থেকে বেশ কিছু সেনা উচ্চ পদাধিকারীরা পাকিস্তানপন্থী হয়ে গেছে, তারা পাকিস্তান প্রেমী হয়ে গেছে। আইএসআই সংগঠনের সঙ্গে কিন্তু তাদের পুরো অ্যাক্টিভ ভাবে জড়িত বা অ্যাক্টিভ ভাবে, এবং কয়েকটা মানে যারা এই সেনা মানে বড় বড় পদস্থ আছে তারা কয়েকজন আবার গেছেন পাকিস্তানে চলে গেছেন, এরকম পরিস্থিতি। ওয়াকার জামাত বাংলাদেশের নতুন ছাত্র নেতার কে কিছুদিন আগে একটা থ্রেটের কথা বলেছিলেন যে এইসব বাচ্চা বাচ্চা ছেলেগুলো, হ্যাঁ বাচ্চা বাচ্চা ছেলেগুলো এখনো পর্যন্ত তোদের রাজনীতি তোদের রাজনীতির সম্বন্ধে তোর কোনো আইডিয়া নেই, পলিটিক্যাল সম্বন্ধে তোদের কিছু আইডিয়া নেই, তোরা এসে রাজনীতি করতে। সেই থ্রেটের কথা কিন্তু মানে কয়েকদিন আগে, যার জন্য কিন্তু সেটাই আরো বড় কাল হয়েছে মনে হয়। কারণ হচ্ছে সে বুঝতে পেরে গেছে যে এই ছাত্ররা পুরো পুরো বাংলাদেশটাকে জলাঞ্জলিতে পুরো শেষ করে দেবে এই ছাত্ররা। এই কয়েকটা ল্যাংড়া লুলা ছাত্র উপদেষ্টাকে বসিয়ে দিয়ে না করছে নির্বাচন, না করছে কিছু, মানে সে কিন্তু পুরো স্পষ্টভাবে সেনা প্রধান বুঝে নিয়েছে।
12 জন পাকিস্তান প্রেমী সেনাকর্তাকে গৃহবন্দী করা হয়েছে। দেবাল টিমের কাছে যখন এই জিনিসটা যখন বুঝতে পারে, তখন 12 জন সেনাকর্তাকে পুরো একেবারে ঢাকায় গৃহবন্দী, নজরদারি বন্দী করে রাখা হয়েছে। 12 জন, তার মধ্যে 4 জনের নাম কিন্তু সামনে এসছে। লেফটেন্যান্ট জেনারেল, প্রথম হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভুঁইয়া, তারপরে আইএসআই ঘনিষ্ঠ lieutenant colonel Hasinur Rahman, QNG general Faizur Rahman. এই চারজনকে কিন্তু এবারে নজরদারিতে রেখেছে কে? সেনাপ্রধান। বুঝে নিয়েছে। 7ই মার্চ ওয়াকার জামাত একটা বৈঠক ডাকে। যখন তিনি এদেরকে কন্ট্রোল করে নিয়েছেন এই জায়গাগুলো, তারপরে কিন্তু তড়িঘড়ি একটা বৈঠক ডেকে ফেলেন যে এদেরকে মানে এদের ওপর নজরদারি শুরু করে দিয়েছেন, এবং এটা কিন্তু পুরো একেবারে সেনা ঘাঁটির ভেতরে নজরদারি চলছে, বুঝতে পারছেন? তারপরে পুরো একেবারে 7ই মার্চ একটা কিন্তু গোপনে বৈঠক ডাকে, যা নিয়ে কিন্তু এখন বাংলাদেশে দেখবেন এটা নিয়ে উত্তাল চলছে বাংলাদেশে। মানে যে যা পারছে বলছে, ওই হাসান আব্দুল্লাহ ওরা কিন্তু যা পারছে বলছে। 7ই মার্চ ওয়াকফ জামাত একটা বৈঠক ডাকে, 10 থেকে 12টার মধ্যে বৈঠক ডাকা হয় এবং সেখানে বলা হয় মিরপুর আর সার্ভারের কন্ট্রোল নিয়ে ওয়াকাত, যেটা এতদিন কন্ট্রোল নিয়েছিলেন ফারজুল রহমান পাকপন্থী অধিকারী যেটা ছিল, সেটা কিন্তু এবারে কিন্তু মিরপুর আর সার্ভারের কন্ট্রোল নিয়ে নিলেন এই ওয়াকাত জামাত। তিনি কিন্তু আর তার হাতে রাখেননি, তিনি বুঝে নিয়েছেন যে পরিস্থিতি এতটাই কন্ট্রোল হয়েছে যে আমাকে ছুড়ে ফেলে দেওয়ার মতনও এদের পরিস্থিতি শুরু হয়ে গেছে। তারপর আরো কয়েকটা দেখুন, গাজীপুরে যে পাকিস্তানের সঙ্গে যে অস্ত্র চুক্তি করা হয়েছিল, গাজীপুরে পাকিস্তানের যে সঙ্গে যে অস্ত্র চুক্তি করা হয়েছিল সেটাকে স্থগিত করে দেন। বাংলাদেশের সেনারা ইমিডিয়েট কোনো রকম ছুটি আর পাবে না, বা কোনো রকম ছুটি, সব ছুটি বাতিল করে দিল বাংলাদেশ সেনা। তারপরে কিন্তু শুরু হয়ে গেছে। যখন এই পরিস্থিতি শুরু হয়ে গেছে তখন কিন্তু যে কয়েকটা ছিল, যে কয়েকটা পাকিস্তানপন্থী মালগুলো এসে ঢুকে বসেছিল, তারা কিন্তু আইএস জঙ্গি যারা এসেছিল তারা কিন্তু বুঝে নিয়েছে যে এবারে কিন্তু বাংলাদেশের সেনা ওয়াকার জামাত কিন্তু একটা বড় সিদ্ধান্ত নিয়ে নিয়েছে বা নিতে চলেছে, তারা কিন্তু বুঝে নিয়েছে। তাই তারা কিন্তু ভাই রমজানের, এখন রমজান মাস আছে এই বলে ভাই পালাচ্ছে। পরিস্থিতি বুঝতে পারছেন? বাংলাদেশে যে কোনো সময় কিন্তু জরুরি অবস্থা শুরু হতে পারে।
কারণ হচ্ছে ডবল টিম কিন্তু একেবারে স্ট্রিক্টলি জানিয়ে দিয়েছে, আর সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাকশন শুরু হয়ে গেছে। মানে এরা সেনাপ্রধানকে ছুড়ে ফেলে দেওয়ার মতো প্ল্যান নিয়েছে এবং এখানে পুরো একেবারে মৌলবাদীর একটা ঘাঁটি, তারা আইএসআই জঙ্গির একটা ঘাঁটি তৈরি করতে চেয়েছে পুরো বাংলাদেশে, যা নিয়ে কিন্তু এত কিছু চলছে। আর আস্তে আস্তে 7 তারিখে হয়তো অন্য কিছু একটা ঘটনা ঘটতে পারে, 7ই এপ্রিল। কারণ হচ্ছে বাংলাদেশের কিন্তু একটা বড় একটা দিন, জাতীয়তাবাদী একটা দিন রয়েছে, সেই দিনটাকে কিন্তু এরা ফলো করে বসে আছে। আর এই দিনটাই কিন্তু অন্য কিছু ঘটনা ঘটতে পারে, এরকম কিন্তু শীঘ্রই আমার কাছে খবর আছে। তো সবটাই বাংলাদেশের খবর আপনাদের কাছে কিন্তু পৌঁছে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবার কাছে পৌঁছে।